How to see block people on Instagram. তো ফ্রেন্ডস, আপনারা ইনস্টাগ্রামে কাকে কাকে ব্লক করে গেছেন কীভাবে দেখবেন, তো সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তাই আপনারা আজকের ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন, খুবই ছোট্ট ভিডিও হবে। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এদিকে নিচে আপনাদের লোগো থাকবে, আপনাদের ইনস্টাগ্রামের লোগো মানে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের লোগো থাকবে, এখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর উপর দিকে থ্রি লাইন থ্রি বার পাবেন। ওকে, যদি থ্রি লাইন থ্রি বার না আসে তাহলে আপনার ইউজার নেমের উপরে ক্লিক করবেন, ক্লিক করলেই থ্রি লাইন থ্রি বার চলে আসবে, কারণ অনেক সময় গ্লিচের কারণে এটা আসে না। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আসার পর who can see your content একটি অপশন পাবেন। এই অপশনের নিচেই আপনারা পাবেন blocked, আর ব্লকটি এখানে নাম্বার শো হবে। তো আপনারা যতজনকে ব্লক করে রেখেছেন সেই নাম্বারগুলো শো হবে। তো এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর সেই আইডিগুলো দেখতে পাবেন, মানে আপনি কাদের ব্লক করে রেখেছেন। তো এখানে যেমন আমি জাস্ট একজনকে ব্লক করে রেখেছি তাই এখানে শো হচ্ছে। তো যদি কাউকে আনব্লক করতে চান তো সিম্পলি আনব্লকে ক্লিক করলেই কিন্তু আনব্লক হয়ে যাবে।